শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষে জানিয়ে দেবো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন আপডেট সম্পর্কে। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন হয়েছে 733 কোটি টাকা, যার মাধ্যমে দাম বেড়েছে 175টির, দাম কমেছে 194টির এবং অপরিবর্তিত ছিল 39টি কোম্পানির শেয়ারের দাম। এবারে জানিয়ে দেবো আজকের সূচক সম্পর্কিত তথ্যগুলো। জানিয়ে দেবো আজকে সূচক সম্পর্কে। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক ডিএসইএক্স আজকে কিন্তু বেড়েছে। পরিমাণ সম্পর্কিত তথ্য জানিয়ে দিচ্ছি। ডিএসইএক্স আজকে সর্বোচ্চ উঠেছিল 5748.7 পয়েন্ট এবং সর্বনিম্ন ছিল 5707.3 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 5726.5 পয়েন্ট, অর্থাৎ সূচক বেড়েছে 12.5 পয়েন্ট। এবার ডিএসই 30 ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল 2111.05 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 2097.9 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 2100 পয়েন্টে, অর্থাৎ 100.7 পয়েন্ট, অর্থাৎ সূচক কমেছে 7 পয়েন্ট। ডিএসইএস সূচক সরিয়া সূচক আজকে উঠেছিল 1250.1 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 1238.8 পয়েন্ট, ক্লোজ হয়েছে 1245.6 পয়েন্ট, অর্থাৎ সূচক বেড়েছে 4.7 পয়েন্ট। ডিএসইর সূচকগুলোর মধ্যে আজকে ডিএসই 30 ইন্ডেক্সটাই কমেছে আর বাকি দুটো সূচক কিন্তু বেড়েছে। এটাই ছিল আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের ওঠানামা প্রসঙ্গ। এবারে জানিয়ে দেবো আজকের টপ গেইনার সম্পর্কিত তথ্যাবলী। টপ গেইনারের প্রথমে যে শেয়ারটি ছিল সেটি হচ্ছে RN spin, যার হাত বদলকৃত শেয়ারের সংখ্যা 1,45,776টি। এরপর নর্দার্ন 12,636টি, পেপার প্রসেসিং 2,09,112, সোনালী পেপার 3,95,766টি, মনোস্পুল শেয়ার ট্রেড হয়েছে 96,842টি, রহিমা ফুড যার শেয়ার ট্রেড হয়েছে 2,01,281টি, অ্যাপেক্স ট্যানারিজ যার শেয়ার ট্রেড হয়েছে 53,999, জুট স্পিন যার শেয়ার ট্রেড হয়েছে 9,404টি, এনটিসি শেয়ার ট্রেড হয়েছে 18,223টি এবং সোনালী আঁশ যার শেয়ার ট্রেড হয়েছে 7,67,057টি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের গেইনারের তালিকা। এখন জানিয়ে দেবো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ার সম্পর্কিত তথ্য। দর হারানো কোম্পানিগুলো তালিকার মধ্যে সর্বপ্রথম যে কোম্পানিটি ছিল সেটি হচ্ছে কনফিডেন্স সিমেন্ট, যার শেয়ার হাত বদল হয়েছে 10,36,177টি। ক্রিস্টাল ইন্স্যুরেন্স যার শেয়ার ট্রেড হয়েছে 2,26,333টি। উত্তরা ফাইন্যান্স যার শেয়ার ট্রেড হয়েছে 16,960টি এবং নিউ লাইন যার শেয়ার ট্রেড হয়েছে 6,925টি। আইএলএফএসএল যার শেয়ার ট্রেড হয়েছে 1,07,311টি। প্রিমিয়ার লিজিং যার শেয়ার ট্রেড হয়েছে 136টি। অলিম্পিক যার শেয়ার ট্রেড হয়েছে 5,96,908টি। ফিনিক্স ফাইন্যান্স যার শেয়ার ট্রেড হয়েছে 1,60,716টি। সোনার বাংলা ইন্স্যুরেন্স যার শেয়ার ট্রেড হয়েছে 21,418টি এবং ইনটেক অনলাইন যার শেয়ার ট্রেড হয়েছে 2,29,641টি। অর্থাৎ আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকা জানিয়ে দিলাম। এবারে জানিয়ে দেবো আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার সম্পর্কিত তথ্য। মোস্ট অ্যাক্টিভের যে শেয়ারটি সর্বপ্রথম ছিল সেটি হচ্ছে এনআরবি ব্যাংক। এরপর যা শেয়ার ট্রেড হয়েছে 1,72,17,997টি। আইপিসি ব্যাংক যার শেয়ার ট্রেড হচ্ছে 73,86,457টি। এনবিএল 54,44,232টি। অগ্নি সিস্টেম যার শেয়ার ট্রেড হয়েছে 44,97,132টি। ব্র্যাক ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে 31,82,049টি। ইসলামী ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে 29,93,113টি। সাইহাম কটন যার শেয়ার ট্রেড হয়েছে 29,84,148টি। গ্লোবাল ইসলামী ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে 27,51,134টি। প্রাইম ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে 26,39,709টি এবং একমি ল্যাব যার শেয়ার ট্রেড হয়েছে 26,23,236টি। এটাই ছিল আজকে বাজারের মোস্ট অ্যাক্টিভ সম্পর্কিত তথ্য। আজকের বাজার পর্যবেক্ষণ করলে দেখা যায় যে বাজারে আজকে কিন্তু সূচক বেড়েছে, লেনদেনও বেড়েছে। সূচকের একটু ওঠানামা ছিল, সূচকের ওঠানামাগুলো আজকে আমি প্রতিদিনই বলি এবং প্রতিদিনই আপনাদের সামনে তুলে ধরি সূচকের ওঠানামা। আর সূচকের যে ওঠানামা তার মধ্য দিয়েও সূচক কিন্তু বেড়েছে। সূচক আজকে কিন্তু প্লাস ছিল, অর্থাৎ সূচক লেনদেন দুটোই ভালো ছিল আজকে মার্কেটের ক্ষেত্রে। আর এটাই ছিল আজকে বাজারের সারসংক্ষেপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।